বাড়ির ভিতরে প্রবেশ করি আমরা চমকে উঠেছিলাম কি বিশাল বাড়ি বাড়ি না বলে বোধ হয় প্রাসাদ বললেই ভালো হতো তবু তো আমরা আছি শুধুমাত্র ঠাকুর দালানে কি অপূর্ব স্থাপত্য শৈলী কি সুন্দর অলঙ্করণ মাঝখানে একটি চৌকে উঠোন আর তার চারপাশে দোতলা বাড়ি যার একদিকে রয়েছে অপূর্ব বেলজিয়াম কাঁচ দিয়ে মিনে করা ও পঙ্খের কাজ করা সারি সারি থামযুক্ত ঠাকুর দালান আপনারা দেখছেন সেই অপূর্ব অলঙ্করণযুক্ত ঠাকুর দালানটি আপনাদের আগেই জানিয়েছি যে ঠাকুর দালানটিতে মিনে করা কাজ ও পঙ্খের কাজ রয়েছে আর এই মিনে করা কাজের ক্ষেত্রে কিন্তু রঙিন বেলজিয়াম কাঁচের টুকরো ব্যবহার করা হয়েছে আপনারা দেখছেন যে সেই নাম না জানা সুদক্ষ শিল্পী তার সুনিপুণ হাতের কাজের ছাপ রেখে গেছেন তার অসাধারণ শিল্পকর্মে আর যিনি এই কাজটি করিয়েছেন শিল্পীকে দিয়ে তার রুচিবোধ ও সাংস্কৃতিক মনস্কতা যে অত্যন্ত উঁচু মানের তা বলার অপেক্ষা রাখে না। আপনারা দেখছেন সেই সব মনোমুগ্ধকর শিল্পকর্ম যা কোনো ভাষা দিয়ে তার প্রশংসা করা যাবে না শুধু মুগ্ধ নয়নে দেখতে হবে সেই সব অপরূপ শিল্পকর্ম এখানে প্রতি বছর সহকারে দুর্গাপুজো ও জগদ্ধাত্রী পুজো ইত্যাদি হয়ে থাকে এই বাড়িটির পোশাকই নাম ইন্দ্রালয় কারণ জমিদার ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই সুদৃশ্য বিশাল জমিদার বাড়িটি তৈরি করেছিলেন যার জীবনটা ছিল বড়ই ঘটনা বহুল একেবারে ছোটবেলা থেকে পর্যন্ত সেই কাহিনী বড়ই রোমাঞ্চকর বিস্ময়কর এবং বহুমুখী তার জন্ম হয়েছিল সালে মে পূর্ব বর্ধমান জেলার গ্রামে মামার বাড়িতে তার পৈতৃক বাড়ি ছিল এই গঙ্গাটিকরি গ্রামে এই জমিদার বাড়ি থেকে সামান্য দূরে ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের পড়াশোনা শুরু হয় তার পিতা বামাচরণ বন্দ্যোপাধ্যায়ের কর্মক্ষেত্র বিহারের পূর্ণিয়ার স্কুলে কারণ কারণ তার পিতা বামাচরণ বন্দ্যোপাধ্যায় পূর্ণিয়াতে ওকালুতি করতেন বামাচরণ বন্দ্যোপাধ্যায় তিন পুত্রের মধ্যে ইন্দ্রনাথ ছিলেন মধ্যম পুত্র কিন্তু মাত্র ন বছর বয়সে পিতৃহারা হয়ে তারা চলে আসেন গঙ্গাটিগুড়ি গ্রামে কিন্তু তার পড়াশোনা থেমে থাকেনি প্রথমে কৃষ্ণনগর কলেজিয়েট স্কুল এবং বীরভূমের গভর্নমেন্ট স্কুলে পড়াশোনা করার পর ভাগলপুরের গভর্নমেন্ট স্কুল থেকে তিনি এন্ট্রান্স পাস করেন শোনা যায় ইন্দ্রনাথের প্রথম জীবন যেহেতু বিহারের পূর্ণিয়াতে কেটেছিল সেই জন্য এখানে আসার পর বাংলা ভাষা নিয়ে তার একটু সমস্যা হয়েছিল কিন্তু পরবর্তীকালে তিনি হয়ে উঠেছিলেন বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র ফিরে আগের কথায় এন্ট্রান্স পাস করার পর তিনি প্রথমে ভর্তি হন প্রেসিডেন্সি কলেজে কিন্তু শারীরিক ও পারিবারিক কারণে হুগলি কলেজ হয়ে কলকাতার ক্যাথেডাল মিশন কলেজ থেকে আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে বি পাস করেন এরপর কিছুকাল তিনি বীরভূমের হেতমপুর ও বর্ধমানের ওকর্সা স্কুলে প্রধান শিক্ষকতা করেন আঠারোশো সালে বিএল পাশ করার পর কলকাতা হাইকোর্ট পূর্ণিয়া ও দিনাজপুর প্রভৃতি জেলা কোর্টে ওকালতি শুরু করেন কিছু দিনের জন্য তিনি মুন্সেপের কাজও করেছিলেন অবশ্য আইন পাশ করার আগেই শুরু হয়ে যায় তার সাহিত্য জীবন সেটা ছিল আঠারোশো সাল ব্যঙ্গ রচনা দিয়েই তিনি তার সাহিত্য জীবন শুরু করেছিলেন তার প্রথম ব্যঙ্গ রচনা ছিল উৎকৃষ্ট কাব্য ক্রমশ তিনি হয়ে উঠেছিলেন বাংলা সাহিত্যের অন্যতম হাস্যরস ও ব্যঙ্গ রচনাকার সাহিত্য জীবনের কথা পরে বলছি এখানে আগে বলিনি আইনজীবী হিসেবে তার উল্লেখযোগ্য কিছু ঘটনার কথা যা পরবর্তীকালে তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল তাঁর পিতা বামাচরণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী হিসেবে বিহারে পূর্ণিয়াতে খুব একটা সফল হতে পারেননি প্রথম জীবনে ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের অবস্থা ছিল তার পিতার মতো কিন্তু পরবর্তীকালে আইনজীবী হিসেবে তার জীবনে অধ্যায়টা সম্পূর্ণ পাল্টে যায় সেটা সম্ভবত আঠারোশো আটাত্তর থেকে আশি সালের মধ্যে বর্ধমানে মহারাজা তখন ছিলেন মহাতার চাঁদ ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বর্ধমান রাজবাড়ির হয়ে একটা জটিল কেসে মামলার লড়ে জিতে গিয়ে তিনি রাতারাতি সকলের দৃষ্টি কেড়ে নিয়েছিলেন বিখ্যাত হয়ে গিয়েছিলেন তিনি তিনি বর্ধমান রাজ পারিবারিক পদে স্টেটের আইনজ্ঞের এবং তিনি সেই পদে আমৃত্যু বহাল ছিলেন বর্ধমান রাজ আফতাব চাঁদ বিজয় চাঁদ মহাতাবের খুব ঘনিষ্ঠ ছিলেন তিনি পুরস্কার স্বরূপ তিনি পেয়েছিলেন বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মন্দিরের কাছেই এক বিশাল অট্টালিকা কৃতজ্ঞতা স্বরূপ বর্ধমানের রাজাদের বদন্যতায় তিনি কিনে নিয়েছিলেন রানীগঞ্জের দু দুটি কলিয়ারি ঠাকুর দালানে একতলায় টানা লম্বা বারান্দায় সারি সারি বিভিন্ন আকারের কাঠের তৈরি রঙিন প্যাঁচার মূর্তি আমাদের নজর কেড়ে নিয়েছিল এই মূর্তিগুলো যেমন একদিকে ছিল নান্দনিক তেমন ছিল আকর্ষণীয় এবারে আরেকটি বারান্দায় আমরা দেখতে পেয়েছিলাম রাধাকৃষ্ণের যুগল মূর্তি আর তার পাশে একটা নারী মূর্তি এবার সেই তিনটি মূর্তি আপনাদের দেখাচ্ছে দেখুন কি সুন্দর অপূর্ব এই শিল্পকর্ম ফিরে যাই ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের কথায় ইন্দ্রনাথের জীবন যে কতটা বৈচিত্র্যময় ও বর্ণময় তা তার সম্পর্কে যত চর্চা করা যাবে ততই মুগ্ধ হতে হবে দক্ষ আইনজীবী হিসেবে তার সুনাম ছড়িয়ে পড়েছিল চতুর্দিকে শোনা যায় ঝড়িয়ার মহারাজার এক ঘনিষ্ঠ আত্মীয়র ফাঁসির আসামিকে তিনি বেকসুর খালাস করে এনেছিলেন কৃতজ্ঞতা স্বরূপ ঝরিয়ার মহারাজা তাকে প্রচুর অর্থ দিয়েছিলেন এবং পাঁচটি কলিয়ারি কিনতে সাহায্য করেছিলেন এরপর তিনি টিকুরি গ্রামে এবং তার আশেপাশে কয়েকটি জমিদারি কিনে নিজেকে জমিদার হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন সীতাহাটি নৈহাটি মঙ্গলকোট থানার ক্ষীরগ্রামে জমিদারি কেনার পাশাপাশি বেশ কয়েকটি মহালও তিনি কিনে নিয়েছিলেন একদিকে কলিয়ারি অন্যদিকে জমিদারি এবং আরেক দিকের আইনজ্ঞ হিসেবে তিনি সেই সময় প্রচুর অর্থ উপার্জন করেছিলেন এবং বিপুল সম্পত্তির মালিক হয়ে উঠেছিলেন তিনি তাদের পারিবারিক সম্পত্তি থাকলেও তিনি তার পাশে এই সুদৃশ্য বিশাল অট্টালিকা নির্মাণ করেছিলেন তবে এই অট্টালিকা নির্মাণের পেছনে আরো একটি কারণ আছে সে কথা পরে বলছি বিশাল অট্টালিকা ছাড়াও পুকুর বাগান এবং গোলাবাড়ি বাড়ি ইত্যাদি তিনি নির্মাণ করেছিলেন এবারে বলি তার সাহিত্য কীর্তির কথা আগেই বলেছি যে আইন পড়তে পড়তে তিনি সাহিত্যের জগতে পা রেখেছিলেন ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তার নামের পরিপর্তে পঞ্চানন্দ ও পাঁচু ঠাকুর নামের আড়ালে বেশ কিছু মজাদার ও ব্যঙ্গাত্ম রচনা তিনি লিখেছিলেন পাঁচটি স্বর্গের সম্পূর্ণ অমিতাভ ছন্দে রচিত ভারত উদ্ধার তার অন্যতম শ্রেষ্ঠ সাহিত্য কীর্তি তিনি আঠারোশো আটাত্তর সালের ছাব্বিশে অক্টোবর পঞ্চানন্দ নামে একটি মাসিক পত্রিকা প্রকাশ করা শুরু করেছিলেন পরবর্তীকালে পঞ্চানন্দ পত্রিকাটি বঙ্গবাসী পত্রিকার সাথে মিশে যায় বঙ্গবাসী পত্রিকায় প্রকাশিত তার রচিত চুটকিগুলি নিয়ে পাঁচ খণ্ডের পাঁচু ঠাকুর গ্রন্থমালা সংকলিত হয়েছিল তার সাহিত্য প্রতিভা দেখে স্বয়ং বঙ্কিমচন্দ্র বলেছিলেন হ্যালি ধূমকেতু তিনি জমিদার বা কলিয়ারি মালিক হলেও তিনি ছিলেন একজন প্রেমী এবং ব্রিটিশ বিদ্বেষী তার স্বদেশ প্রেমের আলোক বর্তিকা তিনি সঞ্চারিত করেছিলেন তার পুত্র কেদারনাথের মধ্যে সে গল্প পরে শোনাচ্ছি তার আগে চলুন এই বন্দ্যোপাধ্যায় পরিবারের এক উত্তর পুরুষের কাছ থেকে ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এবং তাদের পরিবার সম্পর্কে কিছু কথা জেনে নিই জমিদার বাড়ি দেখতে এসে সেই জমিদার বাড়ির উত্তর পুরুষের কাছ থেকে জমিদার পরিবারে কিছু কথা শুনতে পাওয়া একটা সৌভাগ্যের ব্যাপার আমাদের সেই সৌভাগ্য হয়েছিল আমি হচ্ছি পাওয়ার অফ অ্যাটর্নি হোল্ডার

এই যে আর একটা দুর্গাপুজো ওটা বাড়ি প্রত্যেক বাড়িতে পুজো হয় ওটা তো ওটা তো প্রথম হয়েছিল বোধ হ্যাঁ তারপরে এখানে চন্দার বাড়ির চন্দার বাড়ি একবার ওনার বড়ো ছেলে বিয়ে দিয়েছিলেন চংদার বাড়িতে চন্দার বাড়িতে বিয়ে দেওয়ার পর তাদের বাড়ি খুব অনেক বড় বাড়ি আমি দেখেছি দেখেছেন তো আমি দেখেছি অনেক বড়ো বাড়ি হ্যাঁ ওইটা তো ওইখানে বিয়ে দেওয়ার পর বড় ছেলের বৌমা যিনি এলেন হ্যাঁ হ্যাঁ এখানে এসেছেন ইন্দৌ ইন্দবৌ তো প্রত্যেক বাড়ি পেয়েছিলেন হ্যাঁ ওনার চার ভাই ছেলে হ্যাঁ তো দুখানা দুখানা করে ঘর পেয়েছেন চারখানা করে ঘর পেয়েছেন হ্যাঁ তো বড় বউ আমার খুব অসুবিধা হয়েছিল হ্যাঁ উনি বলেছেন ইয়ে তাকে কি যে আমার কি বাড়িতে বাবা বিয়ে দিলো আমার এত বড় বাড়ি আমাদের ছিল হ্যাঁ একটা ছোট্ট বাড়িতে এসে পড়লাম এরকম একটা আফসোস করেছে হ্যাঁ ওটা শোনার পর উনি ওনার ছোটো ছেলে হ্যাঁ ছোটো ছেলের নাম ছিল সতীন্দ্রনাথ আচ্ছা আর বড়ো ছেলে সতীন্দ্রনাথ আচ্ছা ইন্দ্রনাথ ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ইন্দ্র তো অতীন্দ্রনাথকে পাঠিয়ে নিয়ে উনি যাও তোমার দাদার শ্বশুর ভাইটি দেখে এসো যে কীরকম ডিজাইনের ডিজাইন কীরকম কী আছে তুমি সব একটা পুরো প্ল্যান তৈরি করে নিয়ে এসো আচ্ছা ছোট ছেলে গিয়ে এক মাস থেকে সেই দাদার শ্বশুরবাড়িতে গোটা প্ল্যানটা তৈরি করে নিয়ে আচ্ছা দেখবেন এই চণ্ডীমণ্ডপ যে আমিও যাইনি বাস ইয়েতে না আমি দেখে এসেছি এই এই রকম চণ্ডীমণ্ডপটাই আছে কিন্তু এত কারুকার্য না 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 বলছি সেটা সেটা আচ্ছা তো ওখানে গেলেন তখন ছোট ছেলে এক মাস থেকে সেখানে প্ল্যানটা করে নিয়ে এসে এখানে করলেন তখন ওদের কাছে প্রপোজাল এলো যে আমার বড়ো মেয়ে কিন্তু বিয়ে দিয়েছি আপনার বড়ো ছেলের সঙ্গে আমার ছোটো মেয়ের সঙ্গে আপনার ছোটো ছেলে বিয়ে দিতে চাই আমরা বাহ কিন্তু আমাদের বললে আমার তো অসুবিধা নেই আমি তো ওই বাড়িতে বিয়ে দিয়েছি ম্যাচালি সেখান থেকে আবার নতুন ভাইয়ের সঙ্গে দুই বোনের বিয়ে হয়ে গেল আচ্ছা এইটা হলো তারপরে ছোটো ছেলে দাঁড়িয়ে থেকে এই বাড়ি তৈরি করে মানে ছোট ছেলে অতীন্দ্র অতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বাড়িটা তৈরি করেছে ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তৈরি করেন ইন্দ্রবাদ তৈরি করেছে ইন্দ্রবাদ বেঁচে হ্যাঁ ইন্দ্রবাদ তখন বর্ধমানে কোর্টে প্র্যাকটিস করেন আচ্ছা লয়ার ছিল জানি উনি তো উনি তো পেশায় আইনজীবী ছিলেন তো সেই জন্য ছোট ছেলে এখানে দাঁড়িয়ে থেকে বাড়িতে দাঁড়িয়ে থেকে তৈরি করেছেন আচ্ছা এবং ছোট ছেলে কলিয়ারি দেখেন এটা সেটা কত সালের কথা মোটামুটি প্রায় ধরুন

প্রত্যেকের বাইরে বাইরে ফ্ল্যাট আছে সবকিছু আছে সব আছে হ্যাঁ আমার সেকোরটায় মূল সেকোরটায়ই বাড়িতে রয়েছে এই যে বললেন নাগেরবাজারে হ্যাঁ আমার দন্দন ক্যান্টনমেন্টে ফ্ল্যাট আছে আচ্ছা আমার নাগেরবাজার বাড়ি নাগেরবাজারে আছে আচ্ছা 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 এখানে এখানে বছর কতদিন প্রায় বলতে সারা বছরই থাকি এই যে আমি এক বছর এখন ফ্ল্যাটে যাই নাই

সেই লোক তো নাই যারা বন্দ্যোপাধ্যায় ছেলে সতীন্দ্র বন্দ্যোপাধ্যায় এখন ছেলে ছিল বড় ছেলে কোন ছেলে পুলিশ বহরমপুরে বিয়ে হয়েছে অতীন্দ্র বাবুর একটি ছেলে ছিল চারটে ছেলে ছিল চারটে ছেলে তিনটে মারা গেছে শিবনাথ

আর ওই যেখানে না পৈতৃক পুজো ওখানে হতো বলে তারপরে উনি সমস্ত পৈতৃক বাড়ি পৈতৃক জমি জমা সমস্ত সব ছেড়ে দেন জগৎ নারায়ণটা আছে এখানে নিত্য নারায়ণ এখানে প্রতিষ্ঠা করেছেন সেটা তো এখন আছে আচ্ছা ওখানে যে নারায়ণ আছে ওনার যে অংশে সেই নারায়ণ এখানে এসে পুজো হয় ওইটা আমার এই অধিকার থাকলো আর অধিকার থাকলো এখানে বলিদান আছে ওখানে বলিদান আছে এখানকার যে মানে বলিদান যে হবে এখানকার যে লোক গিয়ে ওখানকার মাথা পাথার মাথা ধরবে তবে বলিদান হবে মানে এই অধিকারটা আমার থাকলো খালি যে আমি জইবাড়ির ছেলে এইটাই অধিকার থাকলো আচ্ছা আচ্ছা এই বলিনি আচ্ছা আরেকটা যে গল্প শুনেছিলাম ইন্দ্রাণ বন্দ্রপাধ্যায়ের যে ব্যাপারটা আপনি আপনার মুখেই শুনেছিলাম যে একদিন এক ভদ্র মহিলা চার সন্তানকে নিয়ে এসেছিলেন এই এই বাড়িটা তৈরি হইতা ওইভাবে করেছে ওইভাবে তৈরি করে একটু গল্পটা শুনুন আপনার মুখ থেকে মানে ইন্দু এখানে উদ্ধানপুরের ঘাট বলে উদ্ধানপুরের ঘাট হ্যাঁ ওনার পাশে একটা নৈহাটি বলে জায়গা গ্রাম আছে হ্যাঁ নৈহাটি গ্রাম আছে এখানে একটা সেখানে নীলকুটি টিলকুটি সব ছিল আচ্ছা তো উনি ওই মালটা কিনেছিলেন আচ্ছা কেনার পর ওই নীল চাষিদের সঙ্গে ওনার ভাইকে দেখতে দিয়েছেন আচ্ছা ভাই এখন চার ভাই তো এক ভাগ ভাই রোজ সকালে ঘোড়া ঘোড়া নিকে যেত বন্ধু নিয়ে গিয়ে ওখানে দেখাশোনা করতেন আবার বিকেলে চলে আসতেন ওদের হলো কি ওই নীল চাষ নীল সাহেবদের সঙ্গে চাষিদের ইয়ে লেগে ঝগড়া লেগে ওই ওই বিদ্রোহ যেটা বলে হ্যাঁ কিন্তু তখন ওই জমিদেরকে বললো যে আমরা তো নীল চাষ করে খেতে পাবো না ধান চাষ করতে দেয় না নীল চাষ করতে হবে এ কথা তখন উনি অবজেকশন করে দিলেন সাহেব নীল চাষ করা চলবে না সাহেবদের সঙ্গে গোলমাল ঝগড়াটি অনেক কিছু হলো তখন উনি একদিন ঘোড়ায় গেল আর উনি এক ফিল্ডে ঘোড়ায় চলে এলো

আমার মাঝে মাঝে আমার দাদুরা শুনে চাই কাকা কে অমুক দেখা গেছে অমুক দেখা গেছে দাদু কোথায় কেউ পায়নি খুঁজা ধারণা করা হয় ঘোড়া এবং গাদা বন্দুক দুটো চলে বন্দুক চলে এলো কিন্তু ওনাকে আর পাওয়া সবাই একটা আমরা আমরা ধারণা করি সাহেবরা মেরে মিলে মাটি তোলা পুঁতে পুঁতে দিয়েছে আর তখন কে খোঁজে রাখছে খোঁজে রাখছে গুম ঘরে গুম হ্যাঁ দিয়ে তারপর হিন্দু যখন আসতেন উনি যেতেন এবার এসে যেতেন ওই একদিন যে যেতে ফিরবার সময় উনি রাস্তায় দেখতে পেলেন এক বদ্র মহিলা তুই ছেলে দুই মেয়েকে নিয়ে রাস্তায় বসে আছে আচ্ছা তখন বলি যে তোর দম বিকেল হয়ে এসছে বলে তুমি কোথায় যাবে মা এই রাস্তায় বিকেলবেলা বসে আছো হ্যাঁ তখন বলি আমি আমি যাবো আমি যাবো কোথায় যাবো না এখানে পাশে একটা গ্রাম আছে জনাই বলে আমি ওই জনাই ওই জনাই রোড নয় না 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 হুগলির জনাই নয় তো আমি জনাই যাবো জনাই যাবে এত অর্থাৎ জনাই যেতে পারবে না বিকেল হয়ে গেছে অন্ধকার হয়ে যাবে তুমি এক কাজ করো আমার সঙ্গে চলো আমার বাড়িতে রাত্রি থাকবে কাল সকালে তখন জনাই আমি পাঠিয়ে দেবো ব্যবস্থা করে পাঠিয়ে দেবো উনি এলেন ঘরে থাকলেন রাত্রি খাওয়া দাওয়া খাবার দাওয়ার দেওয়া হলো খাওয়া দাওয়া করলেন সকালবেলা ওনাকে আর পাওয়া গেল না তারপরে উনি স্বপ্ন হলেন না ইন্দব খুব চিন্তা হলো কোথায় গেলেন বন্ধু বলে আমার বাড়ি থেকে চলে গেলেন রে তারপরে দু চার দিন মধ্যেই দেশ হলো স্বপ্ন যে আমি জনায় আছি তো জনায় খুব অনার সৃষ্টি হচ্ছে আমার জনায় থাকতে ভালো লাগছে তুই নিয়ে এসে আমাকে প্রতিষ্ঠা কর তখন ওনার ওই ওই বাড়িতে বাড়িতে বললেন যে পাত্তা দিলেন স্বপ্ন দেখি পরপর তিন দিন যখন এমনি স্বপ্ন দেখলেন তখন ঠিক আছে তাহলে এটা কি ব্যবস্থা করতে হয় ওনার যে পৈতৃক পুজো হয় সেখানে মা দুর্গা চার হাতের এবং মা দুর্গার রঙটা লাল তান্ত্রিক দুর্গা দিয়ে তার উল্টো দিকে ঘর বসে উনি পুজো করলেন হুম তিন বছর পুজো করলেন হুম তিন বছর পরে এই বাড়ি যখন তৈরি হয়ে হুম এই বাড়িতে নিয়ে এসে মা দুর্গা প্রতিষ্ঠা করেন এখানে কি মা দুর্গা দশ হাতে দশভূজা হয় এখানে যেমন দুর্গা হয় তেমনি আর ওনার বাড়িতে যেটা মূল পূজাটা হতো সে চার হাত আর আর গায়েরাম হচ্ছে কমলা মানেই ওই আমাদের শিউলি ফুলের যে বোটার কালারটা যে রংটা সেই রঙটা বোধহয় একদম লাল একদম লাল বর্ণ আচ্ছা

এখানে যে অনেক কিছু নিয়ে উনি তখন সব উনি ভাটপাড়া ফাটপাড়া থেকে অনেক পন্ডিত জানিয়ে এ করে সবকে এই পুজো ইয়ে করছেন দিয়ে কোনো জায়গা দেখবেন অষ্টমীর বলিদান নাই আমাদের অষ্টমী বন্ধুরা বাবুর সাথে সাক্ষাৎকার নেবার একেবারে শেষ পর্যায়ে আমার ক্যামেরাটি আমার সাথে ছলনা করার জন্য সাক্ষাৎকারের শেষ অংশটুকু আর রেকর্ডিং করতে পারিনি এমনকি বাড়ির অন্যান্য অংশের ছবিও তুলতে পারিনি এই জন্য আমাকে আপনারা নিজ গুণে মার্জনা করে দেবেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আজকের ভিডিও এখানেই শেষ করছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দ থাকবেন নমস্কার